তাহলে এই বুড়া বয়স যে মাল একটা বিয়া হচ্ছে ডাইরেক্ট কষি মাল। আমি দেখি ট্রাই করি কি করতারি। ভাই, I love you.
ইয়াল্লা পুতুরে বেটা, আনে জানেন না আমার যে জামাই আছে।
হ্যাঁ বিড়ি, আমি তো জানি এনে জামাই আছে, জামাই না থাকলে কি এনে মা ওই ডাকতাম?
আন্নে যে আমার না কর, আন্নে শরম করে না? আন্নে তো জানেন আমার জামাই আছে।
শুনুন, তালই বুড়ি হয়ে গেছে, তালই লগে আর কয়দিন সংসার করবেন? আমার লগে করলে লাইফ টাইম।
আন্নে এদিকে যান গে, নলে কলে আন্নে তাওর কাছে বিচার দিয়াম।
আচ্ছা মা, ওই আইনে বুঝলেন না, আমি যাইতেছি গা। আরে শালার মামুরে প্রপোজ করলাম, মামু বুঝলো না। ও আমার তো না আরেকটা বুদ্ধি আছে, এই বুদ্ধিটা কামে লাগে গে।
কামটা কি করছে? হ্যাঁ হ্যাঁ রাব্বুল, কি দেখাইলে এটা?
হায় রে, এটা কি তোর হুদ্দর মা লাগে?
কি আমার হুদ্দর মা না লাগু, আমার বাবা বিয়া করছে, ও তো আমার মা সম্পর্ক না, তুই মামার তো দেখাবি লিগা।
না, তোরে তো আমি একদিনও শুনছি না এই বেডিরে মা ডাকতে। আর শুন, তুই আমার বন্ধু লাগস, তোরে আমি কিছু কইতাছি না। তোর বাহে যে খালি 3 মাস পরে পরে স্যাংডা স্যাংডা সেরেন বে হরে, আর সেরেন 3 মাস থাকে থেকে থেকে জায়গা। ওহন এ বেডির প্রেম হচ্ছে আমি, ওহন এ বেডিরে আমি বে হরাম।
কি সারা দুনিয়ার বেটেন থয়ে হেরে তুই আমার হতে মার প্রেম পড়ছত, এটা একটা কথা কইলে?
হ, প্রেমের আমি বুড়ি আর সুরিয়া নাই। ওহন তোর মার প্রেম হচ্ছি আমি, তোর মারে হাঙ্গা করাম।
আব্বা, এই শালার বুদ্ধে তেরা বা ঠেঙ্গাটা দিছে, আয় শালায়া দৌড় দাও, দৌড় দাও।
হেই, চুপ কর চুপ কর, এন তোর বাহিরে এটা কে করবে? এন তোর মার আর আমার ব্যাপার, তোর মা লগে আমি ফিল্ডিং মাতাছি।
আব্বা,
আরাম দাদা কিসে
এই যে তো কি কো,
কি কি কস?
তোমার বউ লগে হ্যাঁ বলে লাইন মারতো।
এই হারাম দাদা, পুত্রা তুই পুত্রার মতন থাকবে। তোর মা ওই আবার কি উমিয়ে ফুল লইছে তুই হে আত হ্যাঁ ফুল তোর কই দিতাম হন।
তালই বাবা, খারাপ পাইলে লাভ নাই, এনের বেডির প্রেম ভরিয়েছি আমি।
কি সারা দুনিয়ার সেরি আনতইয়া বেটি আনতইয়া তুই আমার বেটির প্রেম করছস?
হ, বাড়ি বুগুলো এটার প্রেম হইছি, সহালেও দেখু লাগে, বই হেলেও দেখু লাগে, এটা দেখতারি।
কি এলেগে তুই আমার বেটির প্রেম করবে? এই তুমি কি হার প্রেম করছ?
না না না, আমি ওর প্রেমে পড়ি নাই।
দালা উল্লা পাল্টা আর কথা কইস না। না
তাহলে এনে বউরে বিয়া হরবার চাই।
এই আমার বউরে বিয়া হরবার চাই আর দুনিয়া ছেড়েন পাইছো না তুমি, সব কথা তো আরে আমার বেডি রে বিয়া হতে যা যা হারাম দাদা। আর দেখ এটারে না হরি মা তোর কাপড় টাপড় লইয়া আরে ইয়া কর, মানুষের নজর যাতে না দে। আমার বয়সে মারছে বাড়ি এরকম চ্যাংরা বেডি এলিগে আর নজর দে।
হ আরো করো, আর দুইটা করো এই বয়স, তাহলে মানুষের চোখ দিত না, বুঝছো?
ও গুলামের ফুল, হ্যাঁ আমি চ্যাংরা বেডি বিয়া হরছি দেখিয়া তোর চলে। হ্যাঁ
আমার জল তো গিয়া তুমি বুড়া বয়সে এরকম স্যাংরা ছেড়ে বিয়া করছো, মানুষের স্যার আমার বন্ধু লাগে দেওয়া, আমার বয়সে স্যারা এ সারা এ পছন্দ করে বসে, শরমের কথা না?
তুই লই লই আর আয়া গরম বয়ে থাকিস, আড্ডা মারিস, হেবেলা দেখে প্রেম করছে, যদি না দেখতো আর প্রেম করল হইলে না। হ্যাঁ
অনেক দোষ আমার রয়ে গেছে গা, তোমার দোষ নাই। বুড়া বয়স তুমি স্যাংরা ছেড়ে বিয়া করছো, তোমার বয়সের একটা বিয়া করতে তো শুদ্ধ, বুঝছো? আংশ হয় কাম করার বাদে মানুষের নজর দিয়ে দোষ হয়ে যাবে ওইটা।
জানো চলো, এনা বাদ দাও, চলো আমরা ঘরে যাই।
জানোটা হ্যাঁ আমার বিয়ার বয়স হয়ে গেছে, মানুষ যদি শুনে যে আমার হতাই মা আমার বাহের জানোটা হ্যাঁ, তো আমার তাই বিয়া দিত না। এই বুড়াটা খায় আর কাম পাইছে না, হ্যাঁ ইন মুসাই গেছে বিয়া করে বলেছে, মানে আমার বন্ধু পাগল হয়ে গেছে।